ওই কিটা?
মৌলভী সাহেব, গ্রামের মধ্যে জিনের ভূতের উপদ্রব বাড়ি গেছে বাহে। কাইকে দেখ, সাজুর বেটা বাজার থাকি বাড়ির যাওয়ার ধরি পঙ্কজবাবুর বাঁশের আড়াত কি যা সাদা কাপড় পরা কি যেন দেখছে। বাড়িতে আসিয়ে সেই চ্যাংড়ারা শরীরত এত জ্বর, কোনো ওষুধে কাজ করতেছে না।
ঠিক বলেছেন, মনে হয় দুষ্টু জিনের উপদ্রব বেড়ে গিয়েছে।
রে কই থেকে যাচ্ছিস? এ কথা ক, হুঁ হুঁ করিস না, কই থেকে আসছিস? এ এলাকাতে খালি হুঁ হুঁ করা। এ কই থেকে আসছিস ক?
বললাম তো সৈদালির মধ্যে থেকে যাচ্ছে।
তুই সৈদালের মধ্যে থেকে কি আমার এলাকাতে আসলু কেরা? এ কি জন্য আসছিস ক?
আমার উপরে অন্যায় করা হয়েছে।
তোর উপর ফির কি অন্যায় করবি রে? হ্যাঁ, এ ক, কথা ক, কথা ক, কথা ক, ভালো করে কথা ক।
বললাম তো আমার উপরে অন্যায় করা হয়েছে।
তোর উপর অন্যায় করার মতো আরে কিছু নাই।
নাই, জারুয়ে আছে, এই অর্ধেক জারুয়ে।
ক ছাড়বি না, ক ক। যাবো এখন কি যাবো কেরা? যাব।
হে অজেদ, অজেদ, হে অজেদ, অজেদ।
ও বাহে, চ্যাংড়াটা পানি চাওয়া নাচ্ছে বাহে, কেউ পানি নিয়ে আইসো তো।
চ্যাংড়া কোনা বাঁচি আছে বাহে।
আমাদের চারপাশে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটছে যার ব্যাখ্যা আমরা কেউ দিতে পারি না। তার মধ্যে অন্যতম হল জিনের অস্তিত্ব। কখনো কখনো মনে প্রশ্ন জাগে, জিন আসলে কি? এরা কি মানুষ নয়? আর পশু তো নয়, তাহলে কোথায় এদের অবস্থান? কেন আমরা দেখতে পাই না, অথচ তারা নাকি আমাদের দেখতে পায়? আলো আর অন্ধকারের মাঝখানে যেন এক রহস্যময় সত্তা। জিন আগুন থেকে সৃষ্টি বলছে কোরআন। তারা বুদ্ধিমান, স্বাধীন, এমনকি আমরা যেমন তেমনই তারাও, শুধু অদৃশ্য। তবে সবাই কেন ভয় পায় এদের? রাত হলে নির্জনে গেলে কিছু দেখা যায় না, অথচ উপস্থিতি টের পাওয়া যায়। আমরা বলি জিন। ভয়টা আসলে কোথায়? জিনে নাকি অজানাকে ঘিরে গড়ে ওঠা কল্পনায়? কেউ বলে জিন মানুষের উপর আসর করে, প্রেমে পড়ে, ক্ষতি করে। আবার কেউ বলে ওরা মানুষের সাহায্যও করে যদি ভালো জিন হয়। তাহলে সব জিন কি খারাপ? কোরআনে তো বলা আছে তাদের মাঝেও আছে মুসলিম, মুমিন, সৎ ও অসৎ, ঠিক আমাদের মতোই। তবুও কেন ভয় পাই? হুজুর, জিন কি সত্যি আছে?
জি, জিন সত্যি আছে। আল্লাহ পাক জিন নামেই কোরআনুল কারিমের মধ্যে একটা সূরা নাজিল করেছেন এবং জিনদের ব্যাপারেও আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে একটা আয়াত বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্যই।
হুজুরের কথা অনুযায়ী জিন যদি সত্যি থাকে তাহলে তাদের খালি চোখে কেন দেখা যায় না?
আবার মাঝে মাঝে শোনা যায় জিনকে বশ করে নাকি কালো জাদু করা হয়। আচ্ছা, জিন কি দ্বারা তৈরি?
জিন আগুনের শিখা দ্বারা তৈরি, যেমন ফেরেশতা নূরের তৈরি, মানুষ মাটির তৈরি, তেমনইভাবে জিন আগুন দিয়ে তৈরি করা হয়েছে।
যা কিছু ধর্ম বলছে বা লোকমুখে শোনা যায় সেটা তো হলো এক পাশ, কিন্তু বিজ্ঞান কি বলে এই জিন বা অদৃশ্য সত্তাদের বিষয়ে? বিজ্ঞান সবকিছুর ব্যাখ্যা চায়, প্রমাণ চায়। তাহলে জিন কি কেবল কল্পনা, নাকি এমন কিছু যা এখনও বৈজ্ঞানিক চোখে ধরা দেয়নি? বিজ্ঞান তো পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে কিছু মানতে চায় না, আর জিন ওরা তো দেখা যায় না। এই জায়গা থেকেই তো ঝামেলা। আবার কোয়ান্টাম ফিজিক্স বা মাল্টি ডাইমেনশন থিওরি নিয়ে ভাবলে বিজ্ঞান তো বলে এই মহাবিশ্বে শুধু আমাদের দেখা জগৎ নয়, আরও অজস্র স্তর, ডাইমেনশন থাকতে পারে যা আমাদের ইন্দ্রিয় দিয়ে ধরা যায় না। তাহলে কি জিন সেই অন্য কোনো ডাইমেনশনের প্রাণী? একেবারেই অস্বীকার করা যায় না। অদৃশ্য এই জিনের ব্যাখ্যা খুঁজতে খুঁজতে আমি যেন হারিয়ে যাচ্ছি এক অতল গভীরে। মনে হচ্ছে সুতোয় বাঁধা একটি ঘুড়ির মতো আমি এক বিশাল আকাশে ঘুরছি। আচ্ছা, তার মানে কি আল্লাহর সৃষ্টি বিজ্ঞানের আবিষ্কারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বিজ্ঞানের আবিষ্কার আল্লাহর সৃষ্টির ক্ষুদ্র একটি বালুকণার মতো? বাড়ি যাও, বাড়ি বাড়ি না হয় নাই,
বাড়ি কোনটা ফিরে?
বাড়ি তো এটা, কিন্তু ঢুকিন ওই দিক দিয়ে। মানে তোমরা হলো কি ওই দিক দিয়ে আসে ক্যামেরা ফ্রেমের সামন দিয়ে মনে করেন বাড়ি ঢুকো, মানে এই পুরা পুরা সিকোয়েন্সটা আর কি এখানে আর কি দেখাবে।
ওই জঙ্গলের ভেতর গেলেন তাতে হইলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢুকে যাও,
সোজাই সোজাই,
গুড গুড গুড, অনেক সুন্দর, একদম ক্লোজ, ওকে ডান।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও।
কে রে তুই মোর এলাকা আসছিস?
এই যে শোনো, প্রত্যেক বাড়িতে কিন্তু ঝাঁকি দেওয়া লাগবে, মানে বাড়ি দেওয়া মানে গাঁত লাগা।
এই যে কে রে তুই মোর এলাকা আসছিস, তার কারণটা কি? ভাই আমি এমনি আসি নাই, আমার উপর অন্যায় হয়েছে জন্য আমি আসছি। ঠিক আছে, মানে স্টেপ একলেই হবে, যেহেতু যেহেতু মেসেজ দেবে না, ঠিক আছে, মেসেজ যেহেতু দেবে না, তাহলে যাই হোক অন্যায় যেহেতু করি ফেলাইছে, এখন কি করা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, মেসেজ দেনা। হ্যাঁ
এখন কি তুই এলাকা ছাড়ে যাবো? না আমি যাবো না। যাবো না? না যাবার না। তখন মনে করলাম যে আর একবার যখন পানি ছিঁড়ে দিয়ে যে পানি ছিঁড়ে দিয়ে এই যে মানে যখন পেন্টিং এর ডাবা থাকবে, হাত খানো আমার এদিকে থাকবে।
না না, মানে বিষয়টাকে পুরো বিষয়টাকে দেখি মানে কি আসে। আমি এমনি এমনি একটা ফেক করেন তাতেই হবে।
আরে এ বাবা কাট করছিস এখন থেকে মনে কর রিয়েল।
ফেক। রাশু ভাই action, three two one zero action.
হ্যাঁ স্যার।
বাবুর ভাই রিয়েলিস্টিক, সবকিছু রিয়েল, মানে মুখের মধ্যে কোনো ফেস ফেক হাসি থাকা যাবে না, সবকিছু
না না মনে করো যে দিলাম না, দেওয়ার পরে এখন দেওয়ার পরে এখন থাকলো, থাকার পরে এখন কিন্তু রিয়েল মনে করো রিয়েল হন
রিয়েল।
তাড়াতাড়ি ওখান থেকে।
এ কিসির প্রতিশোধ? তুই যাবো না আমি সে কথা কর। যাবো প্রতিশোধ, তো প্রতিশোধ করা তুই যাবো ক যাম না তো যাবো। হ্যাঁ যাবো এখন। হ্যাঁ।
এই যে আমাদের ভূতের শুটিং চলছে, ভূত মুখই দেখা যায় না। এই যে ভূতের শুটিং চলছে আমাদের, এই যে লাইট সেট আপ দেওয়া হয়েছে, এখন এরপর হচ্ছে এখানে ভূত দাঁড়াবে, ঠিক আছে। এই যে ভূতের সাজ নিতেছে, রাত্রে এখন ভূতের শুটিং করতেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কল নিয়ে আসছি আমরা, এখানে আগুন টাগুন ধরাবো। হুম দে অ্যাকশন। এই যে আমাদের শুটিং এর তারগুলো গোছানো হচ্ছে, আমরা হেয়ার শটগুলো শেষ করলাম, জিনের জিনের শট নেওয়া শেষ। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের গাইব আল জ্বি*ন নামে যে ফিল্মটা আসছে সেটার কাজ শেষ হলো। আশা করি ভালো একটা ভিডিও আপনারা পেতে যাচ্ছেন।